ওয়া ইদ, ওয়া কমপ্লিট, হামজা শক্ত, জাল জিব্বার তরফ অর্থাৎ শীর্ষ থেকে একটু ভিতরের অংশ দাঁতের শীর্ষে লাগিয়ে ওয়া ইদ, ওয়া ইদ আওয়াজটা জালের যেন শোনা যায়। কতালতুম, ক ভারী, তালতুম পাতলা, ওয়া ইদ মাঝখানে কফটা শুধু ভারী, বাকিগুলো কিন্তু পাতলা। ওয়া ইদ কতালতুম নাফসান, এখানে ফাতে প্রচুর আওয়াজ, বাতাস ফ্যাসফ্যাসে শব্দ হবে। নাফ, ফা এবং সিনের বাতাস যেন আলাদা করে বোঝা যায়। নাফসান ফা, তানউইনের পর ফা আছে, দাঁতকে ঠোঁটের উপর এনে ফা বলার জন্য মুখ রেডি করে নাক থেকে গুন্না, এই বিধানের নাম হচ্ছে ইখফা। নাফসান ফাদ্দা, ফাদ্দা দালের পর একটা আলিফ আছে, খেয়াল করবেন। ফাদ্দা র ভারী হবে, এরপরে হামজার উপর সাকিন র বলতে হবে, হামজার আওয়াজ যেন কন্টিনিউ না, কন্টিনিউয়াস না হয়, র এরকম যেন না শোনা যায়, সম্পূর্ণ আওয়াজ বন্ধ। র ফাদ্দা র, এখানে হামজার নিচে একটা ছোট আলিফ আছে, এটা আমরা পড়ব না, এটা খেয়াল রাখতে হবে, এই আলিফটা আমরা পড়ব না। এটা কেন দেয়া হয়েছে সেটা একটু উচ্চতর আলোচনা, এখানে আমরা সেটা করছি না, কিন্তু এই ফন্টটা যারা পড়বেন এই আলিফটা পড়বেন না। ফাদ্দারাতুম ফিহা, মিম সাকিনের পরে ফা আছে, সেখানে মিম এবং ফা দুইটাকে কমপ্লিট স্পষ্ট করতে হবে। তুম ফি, মিমে একটু টাইম দিতে হবে মিম সাকিন, কারণ মিম হরফের আওয়াজ কিছুক্ষণ আংশিক জারি থাকে। তুম তুম তুম, তারপরে ফাটাকে কমপ্লিট সুন্দর করতে হবে। তুম ফিহা ওয়াল্লাহু, ওয়াও পাতলা, আল্লাহের লামটা ভারী কারণ আগে জবর আছে, মুখ খটা যেন ভারী হয়। মুখরিজুম, মিমের উপর তাসদিদ লম্বা গুণা, কুতুম নুন সাকিন তা ইখফা করতে হবে। উপরের দাঁত, এটা চিন্তা করেন, উপর দাঁতের গোড়ার কাছে জিহ্বা নিয়ে লাগাবো না, রেডি রাখবো, নাক থেকে গুন্না। কুতুম, এটাকে ইখফা বলা হয়। কুতুম তাক, ক্যাফে একটু বাতাস হবে, তাক তাক তুমুন। ফাকুলনা, ফা যেন স্পষ্ট হয়। কুল নাদ, এখানে নাদ নিন নুন গিয়ে বদকে ধরবে, আলিফটা পড়ে যাবে, কারণ এরপরে হামজাতুল ওয়াসল আছে, অস্থায়ী হামজা যা মিলিয়ে পড়লে থাকে না। নুন যখন বদকে ধরবে, নুন পাতলা থাকবে, বদ ভারী থাকবে, দুইটা ভারী হবে না। অনেকে বলেন নদ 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 না, না না নদ নদ, এটা এইভাবে প্র্যাকটিস করবো আমরা। ফাকুল নাদরিবুহু বিবা, বিবা বা পাতলা, দুই ভারী, অনেকের পুরাটা ভারী হয়ে যায়, ব দিহ এভাবে বলেন, ব দিহ না, বা দিহা, বিবা দিহা। কাযালিকা, জাল স্পষ্ট করে, কাযালিকা ইউহয়ি, এখানে তিনটাই একটু কঠিন হরফ, ইউ ইয়া পেশ ইউ ঠোঁট গোল করে কমপ্লিট করতে হবে। হা আহ ইউহ, ইউহ ই, ই বলতে হবে, ই না, অনেকে ই বলে ফেলেন এখানে। ইউহইয়িল্লাহু, আগে জের থাকায় আল্লাহের লামটা পাতলা। ইউহইয়িল্লাহুল মাউতা ওয়া ইউরিকুম ওয়া ইউরিকুম আয়াতিহি, হামজা শক্ত, ইয়ার উপর একটা ছোট আলিফ আছে, হায়ের পরে ছোট একটা ইয়া দেয়া আছে, এটাকে বলা হয় মাদ্দুসিলা। হা পেশ বা হা জেরের পরে ওয়াও বা ইয়া হিসেবে আসে, এটা খেয়াল করতে হবে, টানতে হবে। আয়াতিহি লাআল্লাকুম তাকিলুন, শেষে ওয়াও নুন আমরা দুই আলিফ টেনে থামবো ইনশাআল্লাহ। ওয়াইয কাতালতুম নাফসান ফাদ্দারাতুম ফিহা ওয়াল্লাহু মুখরিজুম মা কুনতুম তাকতুমুন। فقلنا اضربوه ببعضها كذلك يحيي الله الموتى ويريكم آياته لعلكم تعقلون।